আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমাদের কাছে একটা ফোন আসছে, এটা হচ্ছে ওপ্পো একটি মডেল, সিপিএইচটা দেখতে পাচ্ছেন, সিপিএইচ পঁচিশ উনত্রিশ আর কি, এ অষ্টানব্বই হয় আর কি, ফাইভ জি ফোন। তো এটার প্রবলেমটা হচ্ছে এফআরপি। তো আমি বিভিন্ন টুল দিয়ে ট্রাই করছি, আপনার আনলক টুলে সাপোর্ট নাই, পাশাপাশি আপনার ইউএমটি টুল বা আদার্স যে টুলগুলো থাকে, এটা দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন আর একটা হচ্ছে মিডিয়াটেক। তো আমাদের হাতে যে ফোনটা আছে এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এখনকার আপগ্রেড যে ফোনটা এটা, এবং অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো লেটেস্ট, একদম লেটেস্ট। তো এটা আমরা আমাদের যেই টুলগুলা, যে টুলগুলা দিয়ে আমরা কাজ করি এবং অনেক দামে কেনা হয়, এই টুলগুলা কোনোটাতে আমরা সাপোর্ট পাচ্ছি না। তো এখন আমরা এটা কীভাবে আনলক করব? কাস্টমারকে কি রিটার্ন করে দিব? যদি আমরা কাস্টমারকে রিটার্ন করে দিই তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে ভ্যালুয়েশন বা আমাদের যেই একটা মূল্য, এটা কিন্তু কমে গেল, তাই না? আর যদি আমরা অনলাইনের মাধ্যমে আনলক করতে চাই তাহলে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা বা এক এক সময় এক এক রেট চলে ডলার অনুযায়ী, তো অনেক টাকা ব্যয় হয়। তো কাস্টমার অনেক সময় এত খরচ করতে চায় না। তো তো আপনারা এটা কিভাবে আনলক করবেন? তো আজকে আমরা এটা স্টেপ বাই স্টেপ বাইপাস করব, হাতে কিভাবে বাইপাস করতে হয়। তো কিছু কিছু সময় আমাদের বাইপাসের শরণাপন্ন হতে হবে, কেননা সব সময় কিন্তু আমরা এটা টুলের মাধ্যমে করতে পারবো না। সো চলেন আমরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবো এবং মনোযোগ সহকারে দেখবো। এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং চলেন আমরা ভিডিওটা দেখি এবং এখান থেকে আমরা লার্নিং নেই। So let's start our journey. So বন্ধুরা, তো আমরা ফিরে আসলাম। এখন আমরা প্রথমে যে কাজটা করব, এটার সিপিএস ভার্সনটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন এটা সিপিএস ভার্সন কত, এটা দেখার জন্য আমরা ইমার্জেন্সি কলে ক্লিক করে এখানে star hash double eight nine hash dial করে আমাদের ইঞ্জিনিয়ারিং মোড আসার কথা, যদি না আসে তো সেই ক্ষেত্রে eight double nine hash dial করব, তাহলে আমাদের যেই ইঞ্জিনিয়ারিং মোড সেটা চলে আসবে। এখান থেকে আমাদের সফটওয়্যার ভার্সন নামে যেই অপশনটা আছে এখানে ক্লিক করলে আমাদের ফোনের ডিটেলস আমরা পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি আমাদের মডেল নাম্বারটা দেখতে পাচ্ছি, আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনটা কি সেটা দেখতে পাচ্ছি, আমাদের বেসব্যান্ড দেখতে পাচ্ছি, আমাদের ফোনের ফুল ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একদমই লেটেস্ট অ্যান্ড্রয়েড চোদ্দো দিয়ে এই ফোনটা আসছে, ফাইভ জি ফোন। এবং কর্নারে দেখেন এখানে একটা তালার ছবি দেওয়া আছে, that's mean এখানে কিন্তু একটা লক আছে, ঠিক আছে? তো এই লকটা আমরা ছুটাবো ইনশাল্লাহ। তো আমরা ব্যাক করতেছি, ব্যাক করার পরে আমরা আপনাদেরকে দেখাবো যে সত্যই কি এখানে এফআরপি লক আছে কিনা। আমরা নেক্সট নেক্সট করে সেট আপটা কমপ্লিট করে নিই।
এখানে আমাদের ওয়াইফাই কানেকশনটা দিতে হবে, আমরা এখানে আমাদের ওয়াইফাই কানেক্টিভিটিটা দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে এটা ইউটিউবে সার্চ করে দেখেছি, করার পরে আসলে বাংলায় এরকম কোনো ভিডিও আমরা পাই নাই। কয়েকটা ভিডিও পাইছি যেখানে অনেক কিছু ফেক দেওয়া ছিল। তো আমি ভাবলাম যে এটা যদি আমি ভিডিও আকারে আপনাদেরকে গিফট করি তাহলে আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। তো আমি ওয়াইফাই কানেকশন দিয়ে দিয়েছি, এখন আমরা পরবর্তী সময়ের জন্য একটু অপেক্ষা করব ইনশাল্লাহ। সো দেখেন এখানে স্ক্রিন লক চাইতেছে, তো যেহেতু আমরা স্ক্রিন লকটা জানি না, এখানে আমরা ক্রস করে দিব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে ভেরিফাই your account, এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে বলতেছে, অর্থাৎ প্রিভিয়াস অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টটা অ্যাড ছিল এবং রিস্টার্ট করার পরে যে লকটা পড়েছে এই অ্যাকাউন্টটা দিতে বলতেছে, বাট আমাদের কাস্টমারের এই অ্যাকাউন্ট প্লাস পাসওয়ার্ড কোনোটাই জানা নাই। তো চলেন আমরা কীভাবে কাজ করি এটা আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো সর্বপ্রথম আমরা ব্যাক করে যেখানে ওয়াইফাই থাকে সেখানে চলে যাব। এই ওয়াইফাই সেকশনে এখানে আসার পরে অবশ্যই প্রত্যেকটা স্টেপ গুরুত্ব সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে উপকৃত হবেন ইনশাল্লাহ, এবং আপনারা কাজটি সফলভাবে করতে পারবেন। ওয়াইফাই এই ইন্টারফেসে আসার পরে এখানে একটা I button দেখতে পাচ্ছি আমরা স্ক্রিনে, I button ওয়াইফাইয়ের সাইটে, এই আই বাটনে ক্লিক করব। করার পরে আমরা এখানে ডাইনে দেখতে পাচ্ছি শেয়ার নামে একটা অপশন, এই শেয়ারে ক্লিক করব। দেন এখানে আপনাদের পাসওয়ার্ডটা শো করবে, পাশাপাশি এখানে কুইক শেয়ার নামে একটা অপশন আপনারা দেখতে পাবেন, অথবা নেভার শেয়ার দেখতে পাবেন। দুইটা অপশন পাবেন, হয় এখানে কুইক শেয়ার থাকবে নতুবা এখানে নেভার শেয়ার লেখা থাকবে। সো আমরা এখান থেকে কুইক শেয়ারে ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা অন হবে। তারপরে আমরা কন্টিনিউয়ে ক্লিক করে দিব। দেন আমরা এখানে দেখেন লেখা আছে টার্ন অন ব্লুটুথ, আমরা টার্ন অন ব্লুটুথে ক্লিক করে দেব। দেন আমরা লার্ন মোর, লার্ন মোরে ক্লিক করে দেব, অথবা আমরা এখান থেকে ক্লিক করে সেটিংসে যাইতে পারি, বাট আমরা এখানে একটু একটু অপেক্ষা করব। সো আমরা একটু অপেক্ষা করার পরে আমরা এই যে এখানে যে তিনটা ডট দেখতে পাচ্ছেন উপরে, এই তিনটা ডটের এখানে একটা ক্লিক দিব। দেওয়ার পরে আমরা সেটিংস যে অপশনটা পেয়েছি এই সেটিংস অপশনে যাব। দেন এখানে learn more about quick share এখানে যে লেখাটা লেখা আছে এবং নিচে একটা আন্ডারস্কোর চলে গেছে, লিঙ্ক আকারে দেওয়া আছে, এখানে আমরা ক্লিক দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে। দেন আমাদের আবার three dot menu, that's mean ওপরে তিনটা ডট আছে, এখানে আমরা আবার ক্লিক দিব। দেন আমরা শেয়ারে, ওপরে যে শেয়ার আছে শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে অনেকগুলো অ্যাপস আসবে, সেই অ্যাপসের এখান থেকে আমরা জাস্ট গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দেব।
গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পরে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা এখানে চলে আসবে। এখানে অ্যাড অ্যাকাউন্ট করতে বলতেছে, আমরা উইদাউট এনি অ্যাকাউন্টে ক্লিক করতে মানে ক্লিক করে দিব, আমরা কোনো অ্যাকাউন্ট ছাড়াই কাজটা করব। দেন আমাদের এটা আবার কেটে চলে যাবে, ভয় পাওয়ার কোনো কিছু নাই। এখানে আমরা আবার থ্রি ডট মিনিটে আবার ক্লিক করব, আবার শেয়ারে ক্লিক করব, দেন আমরা আবার গুগল ক্রোমে ক্লিক করে দেবো। এখানে কন্টিনিউয়ে ক্লিক করব, অ্যালাউয়ে ক্লিক করব, যা যা অ্যালাউ আসবে ওকে চাইবে, আমরা ওকে অ্যালাউ প্রেস করে সামনের স্টেপে চলে যাবো ইনশাল্লাহ। দেন আমরা এখানে যে ইউআরএল আছে, ইউআরএল এখানে আমাদের ওয়েবসাইট যেটা আমাদের জিএসএম ফিক্স রোম, এই জিএসএম ফিক্স রোম এটা আমরা লিখব G S M F I X sorry fix R O M, G S M fix ROM লেখার লেখার পরে আমরা গোতে ক্লিক করব। ফার্স্ট যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই লোগোটা খেয়াল রাখবেন, G S M fix ROM dot com, এই ওয়েবসাইটটা আপনারা দেখতে পাবেন, আমাদের ওয়েবসাইট এটা। তো এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন, করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা অনেক ফাইল পাবেন, পাশাপাশি চাইলে ক্লাসও করতে পারেন, ফ্রি ক্লাস দেওয়া আছে যারা মোবাইল সার্ভিসিং করেন তাদের জন্য, এবং যারা পেইড আমাদের স্টুডেন্ট আছেন তারা তো জানেনই এখানে আপনারা কি কি পান। সো এখান থেকে দেখেন একদম উপরে কর্নারে দেখেন এফআরপি বাইপাস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এফআরপি বাইপাস। এই এফআরপি বাইপাস এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে একটা উইন্ডো ওপেন হবে, এখানে অনেকগুলা আপনারা অপশন পাবেন, অনেক অ্যাপস পাবেন, অনেক এপিকে পাবেন। এখান থেকে জাস্ট আপনারা এই সেটিংসের একটা লোগো দেখতে পাচ্ছেন, সেটিংসের লোগো ওপেন লেখা আছে, ওপেন সেটিংস। এই ওপেন সেটিংসের এই লোগোটাতে একটা ক্লিক দিয়ে দিবেন, আপনাদের সেটিংসটা ওপেন হয়ে যাবে। দেন আমি আপনাদেরকে মডেলটা এখন দেখাচ্ছি, যেহেতু আমাদের সেটিংসটা ওপেন হয়ে গেছে। অ্যাবাউটে গিয়ে দেখেন এটার মডেল নাম্বারটা দেখাচ্ছি, Oppo A আটান্ন ফাইভ জি, একদমই লেটেস্ট, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, একদম লেটেস্ট একটা ফোন, সিপিএইচ ভার্সনটা দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো। তো এটা হচ্ছে মডেল নাম্বার। তো সেটিংসটা ওপেন হওয়ার পরে আমরা এই মডেলটা দেখলাম, তারপরে আমরা ব্যাগে আসবো। আসার পরে আমরা যে কাজটি করব, অবশ্যই ভিডিওটা যদি আপনাদের কাছে স্পিড মনে হয় তাহলে একটু স্লো করে দেখে নেবেন, কেননা আমি আসলে কথাগুলো একটু জোরে জোরেই বলি, এটা আমার একটা বদভ্যাস। তো এখান থেকে দেখেন home screen and lock screen লেখা আছে, home screen and lock screen, এই যে এটা, এইখানে আপনারা একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এই ইন্টারফেসটা ওপেন হবে। এই উইন্ডোটা আসার পরে এখান থেকে দ্বিতীয় দেখেন হোম স্ক্রিন লেআউট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এবং ওপরে হোম স্ক্রিন মোড লেখা আছে। তো আমরা দ্বিতীয় যে অপশনটা হোম স্ক্রিন লেআউট, এখানে একটা ট্যাপ করে দেব, দিলে আমাদের এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে। দেন আমরা যে কাজটি করব, আমাদের এখন আরেকটি ফোনের প্রয়োজন হবে, সেকেন্ডারি একটা ফোনের প্রয়োজন হবে, রাইট? সো এটার জন্য আমি কি করব দেখাইতেছি। আমাদের এই যে ফোনটাতে লক আছে, এখান থেকে আমরা স্ক্রোল করে ওপরে দেখবো যে ওপ্পো শেয়ার নামে একটা বা ওপ্পো ক্লোন নামে একটা, আমি এই যে ওপ্পো ক্লোন নামে একটা ওপ্পোর ডিফল্ট শেয়ারিং অ্যাপ দেওয়া থাকে। প্রতিটা ফোনেরই একটা শেয়ারিং অ্যাপস থাকে, ভিভোর ভিভো শেয়ার, we share, স্যামসাংয়ের আপনার এরকম স্মার্ট সুইফট, এরকম অনেকগুলা, প্রত্যেকটি ফোনেরই একটা একটা করে অফিসিয়াল শেয়ারিং অ্যাপস দেওয়া থাকে, শেয়ার it যাকে বলা হয়। তো এখান থেকে আমরা এই ক্লোন ফোন যেটা, এটাতে ক্লিক দিয়ে দেব।
দেওয়ার পরে আমাদের এই উইন্ডোটা আসবে। এখান থেকে আমরা this is new device এখানে ক্লিক দিয়ে দেব। দেন আমরা অ্যালাউ দিয়ে দেব, আবার আমরা অ্যালাউ দিয়ে দেব। দেন আমাদের বলতেছে যে আসলে আপনারা কোন ফোন থেকে ফাইলগুলো কপি করতে চান, ওপ্পো ফোন থেকেই নাকি আদার্স কোনো অ্যান্ড্রয়েড ফোন নাকি আইফোন থেকে। সো আমাদের এই ফোনটা যেহেতু অন্য একটা ফোন, তো সেই ক্ষেত্রে আমরা আদার্স ফোনে ক্লিক দিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের এই ফোনে সিম লাগানো আছে, যে কারণে কল আসতেছে, রাইট? আমি সিমটা একটু খুলে ফেলি। সো সিমে দেখেন, ফোনে দেখেন অলরেডি সিম লাগানো আছে, এই কারণে কল আসছিল। আমি সিমটা রিজেক্ট করে দিয়েছি, পরে আবার সিম দিয়ে দেবো। তো আমাদের এই ইন্টারফেস তারপরে ওপেন হবে। আমাদের এখন সেকেন্ড একটা ফোন নিতে হবে। আমি এটা পাশে রেখে দিলাম, এটা আমার ইউজ করার একটা ফোন। তো আপডেট আসছে, যাই হোক পরে দিব। এখান থেকে আমরা আমাদের যেই সেকেন্ড ফোন, এই সেকেন্ড ফোনে আমরা আমাদের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমাদের এই যে ওপ্পো ক্লোন যেটা আমাদের লক ফোনে আমরা ওপেন করেছি, এই অ্যাপসটা আমাদেরকে ওপেন করতে হবে। এর জন্য আমরা কি করব, আমরা আমাদের প্লে স্টোরে লিখব Oppo clone phone. Oppo clone phone লেখার পরে দ্বিতীয় যেই অ্যাপসটা বা প্রথম যে অ্যাপসটা আপনারা লোগোটা চিনায় রাখেন, এই অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। আর এটা আমরা একদম সরাসরি লাইভ করতেছি, এজন্য হয়তো দেখা গেল অনেক নয়েজ আসতে পারে, কাস্টমার আসতে পারে আমাদের দোকানে, যেহেতু আমরা কাজটি করছি। তো আপনারা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু মেনে নিয়ে ভিডিওটা দেখেন। আমাদের এক্সট্রা কোনো ল্যাব নাই যে আপনাদেরকে আলাদাভাবে করে আমরা ভিডিওগুলো প্রোভাইড করব। সো একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন আমাদের ইনস্টল হয়ে গেছে। এখান থেকে আমরা এই অ্যাপসটা আমাদের সেকেন্ড ফোনে ওপেন করে নিব। এখন এবং আমাদের যে লেখা আছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক দিব। দেন এখানে কিউআর কোড স্ক্যান করতে বলতেছে। আমাদের এই যে কিউআর কোডটা, এটা আমরা এই ফোনের নিচে ধরবো। স্ক্যান কিউআর কোডে এখানে ক্লিক দিব আগে, দেওয়ার পরে আমাদের এখানে ওকে চাইতেছে, আমরা ওকে দিয়ে দিব। এবং এখানে দেখেন এই ডান সাইডে যে অপশনটা, এখানে আমরা ক্লিক দিয়ে দেব। দেন আমাদের ক্যামেরা অ্যালাউ চাইতেছে, আমরা অ্যালাউ করে দিলাম। এবং আমাদের যে কিউআর কোডটা আমরা স্ক্যান করে নিলাম। নেওয়ার পরে আমাদের এই ফোনে এরকম একটি অপশন অন হলো। এবং দেন আমরা এখানে নেক্সট করে দেব এবং অ্যালাউ দিয়ে দেব। এবং সেটিংস থেকে পারমিশন চাইতেছে, আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমাদের যে ওপ্পো ক্লোনটা আছে সেকেন্ড ফোনে, এটা আমরা সিলেক্ট করে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দিয়ে ব্যাক দিব, আবার একটু ব্যাক করে দেব। এখানে আমাদের এরকম ইন্টারফেস আসছে, কানেক্টিং লেখা উঠছে এবং দেখেন কানেক্ট হয়ে গেছে। এখান থেকে আমাদের যে কন্ট্রাক্ট আছে এটা আমরা ডিসএগ্রি করে দিব, এস এম এস ডিসএগ্রি করে দিব, মাল্টিফাইল যেটা আছে এটা ডিসএগ্রি করে দিব। আমরা জাস্ট শুধু অ্যাপসটা রেখে দিলাম, শুধু অ্যাপস যেটা আমরা যে কোনো কিছু কপি করতে পারি, তো শুধু অ্যাপসটা আমরা রাখলাম, রেখে আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। দেন আমাদের সেটিংসে আবার যাইতে হবে, আবার পারমিশন দিতে হবে। এখান থেকে আমরা পারমিশন দিয়ে দেব, দিয়ে আমরা ব্যাক করে দেব। দেন আমরা আবার নেক্সটে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের শুধু অ্যাপস থাকলো সিলেক্ট হয়ে, আমরা অ্যাপসে সিলেক্ট করে নেক্সট করে দিব। দেন আমাদের অ্যাপসে ক্লিক করার আগে একটা কাজ করতে হবে, অনেকগুলো অ্যাপস কপি হবে, বুঝছেন? এই জন্য আমরা কী করবো, ব্যাক করে দিয়ে আমরা ব্যাক করে দিয়ে শুধু এই যে অ্যাপস এতগুলো কপি হবে, আমরা এতগুলো অ্যাপস কপি করব না। সো এখানে কি মিস্টেক হয়ে গেছে, আমাদের সবগুলো অ্যাপস কপি করতে চেয়েছিলাম আমরা, আসলে সবগুলো অ্যাপ আমাদের কপি করা যাবে না। হ্যাঁ, তো আমি আবার আমি কিউআর কোডটা স্ক্যান করে নিচ্ছি, রিট্রাই। তো অনেক সময় অনেক এরর হবে, অনেক প্রবলেম হবে, এটা নিয়ে আপনাদের কখনোই ভেঙে পড়লে হবে না, বারবার চেষ্টা করতে থাকতে হবে, কোনো না কোনো বার আপনাদের কাজ অবশ্যই হবে। এর জন্য অবশ্যই ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে। আমরা আবার সবগুলো আনটিক করে দিচ্ছি, শুধু অ্যাপস রেখে বাকিগুলো আমরা সব আনটিক করে দেব। এই দেখেন শুধু অ্যাপস আছে, নেক্সট করে দিলাম, দেওয়ার পরে শুধু আমাদের অ্যাপস থাকলো। এই অ্যাপসে আসার পরে এখানে সবগুলো অ্যাপস সিলেক্ট হওয়ার পরে আমরা এখান থেকে সবগুলো আনটিক করে দিব। আনটিক করে জাস্ট আমরা একটা কি দুইটা অ্যাপস রেখে দিব, যেটা আমাদের ছোট ছোট অ্যাপস। আমি দুইটা অ্যাপস দিতেছি, দুইটা অ্যাপস সিলেক্ট করে দিলাম বা একটা দিব। দেওয়ার পরে আমরা ওকেতে প্রেস করব, করে আমরা নেক্সট করব। নেক্সট করে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিব। এখানে একটা টিক মার্ক করার জন্য একটা ঘর আছে, দেখতে পাচ্ছেন, এখানে দিয়ে আমরা স্টার্ট মিররিংয়ে ক্লিক দিব। দেন এখানে আমাদের কপি হচ্ছে বিশ পার্সেন্ট, আটষট্টি পার্সেন্ট, একানব্বই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই ফোনের কাজ আমাদের শেষ, সেকেন্ড ফোনের। আমরা ডানে ক্লিক দিয়ে দিব, এটা চলে গেল, আমরা সরে রাখলাম। আর এটা আমাদের হয়ে গেছে। এখানে ফেল লেখা আসছে, সমস্যা নেই। এখানে ডান, এখানে ক্লিক দিয়ে দেবো, আমাদের সেকেন্ড স্ক্রিনে চলে আসবে। তারপরে এই লক স্ক্রিনে চলে আসবে, আমরা স্কিপ করে দেব। স্কিপ করে দেওয়ার পরে আমরা ডানে ক্লিক দিয়ে দিব। ডানে ক্লিক দেওয়ার পরে আমাদের এই গেট স্টার্ট, এই গেট স্টার্টে আমাদের ক্লিক দিয়ে দেবো। তো দেখেন এখানে কিন্তু কাজ শেষ হয় না এখনও, হয়তো মনে করবেন লক খুলে গেছে, লক নাই, বাট এখনও লক আছে। আমি আপনাদের দেখাই দিছি, আমি কিন্তু সবগুলা স্টেপ আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, এখন যে কাজটি করতে হবে, আমরা ফোনটা একবার রিস্টার্ট দিব। রিস্টার্ট দেওয়ার জন্য ভলিউম আপ এবং হচ্ছে পাওয়ার বাটন, এই দুটোটা প্রেস করে ধরে রাখতে হবে। তারপরে আমাদের এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে আমরা রিস্টার্ট দিয়ে দেবো ফোনটা। সো রিস্টার্ট হওয়ার পরে আমরা সেকেন্ড যে প্রবলেমগুলোতে পড়বো এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, দেখবেন আপনারা।
সো আমাদের ফোন অন হয়ে গেছে। এখন দেখেন কি ঘটনা ঘটে। এখন আর আপনাদের টাচে কাজ করবে না, ঠিক আছে? অনেকে ভয় পেয়ে যাবেন, তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এগুলো কিন্তু আপনাকে ইউটিউবে বলবে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখেন টাচ কাজ করতেছে না, অথচ এদিকে ওয়ালপেপার চেঞ্জ হচ্ছে, বুঝছেন? কিন্তু টাচে কোনো কাজ করে না। এতে ভয় পাওয়া বা ঘাবড়ানোর কোনো কারণ নাই। এখন আপনারা যে কাজটা করবেন, এই উপর থেকে স্ক্রল করে নেমে নিয়ে আসবেন। হ্যাঁ, নেমে নিয়ে আসার পরে দেখেন এখানে সেটিংসের একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এটা এগিয়ে দিয়ে দিলাম ওয়ালপেপারের জন্য যে আর কি। আবার আমি লক স্ক্রিনে ক্লিক করলাম, একটু প্রবলেম হবে। তো এখান থেকে এই যে আপনার সেটিংসে ক্লিক করে দিলাম। দেন আমরা নিচে স্ক্রল করে এখান থেকে এডিশনাল সেটিংসে যাব। এডিশনাল সেটিংসে যাওয়ার পর আমরা এখান থেকে ব্যাকআপ অ্যান্ড রিসেট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, backup and reset. Backup and রিসেটে যাব। যাওয়ার পরে আমরা রিসেট ফোনে যাব। রিসেট ফোনে যাওয়ার পরে সর্বপ্রথম আমরা নেটওয়ার্ক অ্যান্ড ব্লুটুথ সেটিংস, এটা আমরা নিচে যেই অল রিসেট অল সেটিংস এখানে ক্লিক দিয়ে দিব এবং রিসেট অল সেটিংস এখানে ক্লিক দিয়ে দেবো, আবার ক্লিক করে দিব। এখানে আমাদের যে সেটিংসটা, এই সেটিংসটা আমাদের প্রথমে রিসেট হয়ে যাবে। তো সেটিংস রিসেট হওয়ার পর আমরা ইরেজ অল ডাটা, এই ইরেজ অল ডাটা এখানে ক্লিক দিয়ে দেব এবং ইরেজ ডাটা এখানে ক্লিক দিয়ে দেব, আবার ইরেজ ডাটাতে ক্লিক দিয়ে দেবো এবং আমাদের ফোনটা রান করার জন্য অপেক্ষা করব। এটা পুরোপুরি রিসেট নিয়ে নেবে। বন্ধুরা, এতটুকুই কাজ ছিল, ইনশাল্লাহ আমাদের কাজটি সম্পন্ন হবে। আপনারা দেখেন আমি লাইভ করতেছি কাজটি। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের স্টুডেন্ট আছেন তাদেরকে বলবো আপনারা আমাদের ওয়েবসাইট ফলো করবেন। আমরা সপ্তাহে অন্তত দুইটা করে ক্লাস দিচ্ছি, যেন আপনারা নিজেকে আপডেট করতে পারেন। আর এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আমরা ভিডিওটা একটু স্পিড বাড়াই দিব, কেননা এখানে অনেক সময় লাগবে। সো দেখেন আমাদের ফোনটা আলহামদুলিল্লাহ চালু হয়ে গেছে। তো এখন আমরা নেক্সট করে দেখব এবং নেক্সট নেক্সট করে দেখব যে আসলে কি হচ্ছে। তো আমরা প্রথমে অ্যারোতে ক্লিক দিলাম, ল্যাঙ্গুয়েজটা আমরা ইংলিশই রাখলাম। দেন আমরা নেক্সটে ক্লিক করলাম, এখানে রিলিজন সিলেক্ট করতে বলতেছে, আমরা ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম, আপনাদের যেটা পছন্দ সেটা দিয়ে দিবেন। দেন আমরা নেক্সটে ক্লিক দিলাম, নেটওয়ার্ক চাইতেছে, তো আমি নেটওয়ার্ক নিব না আর কি, সিম খোলা আছে দেখতে পাচ্ছেন এখানে সিম ট্রেটা আমার ওপেন আছে, এই কারণে নেটওয়ার্ক চাইতেছে, আমি নেটওয়ার্ক দিলাম না, আপনারা দিতে পারেন সমস্যা নেই। এখানে দেখেন ওয়াইফাই স্কিপ করার, স্কিপ করতে গেলে কি হয়, স্কিপ করতে চাইলে স্কিপ হয়ে যাচ্ছে, তার মানে কি আমাদের আনলক সাকসেস। এই এই পেজ আসা মানে আমাদের ফোনটা আনলক সাকসেসফুলি হয়েছে। এখন আমরা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। দেন আমাদের যে লক স্ক্রিনে আমরা চাইলে লক দিতে পারি, আমি দিব না, স্কিপ করে দিলাম। দেন আমাদের এই পেজটা আসবে, নেভিগেশন যেটা আছে এটা আমরা বাটন দিয়ে দিলাম, তিনটা বাটন। এখানে আমরা ডান দিয়ে দিলাম, কালার ওয়েস আলহামদুলিল্লাহ, গেট স্টার্টে ক্লিক দিলাম। আমাদের সাকসেসফুলি এখন আনলক হলো এবং এখন আপনাদের টাচগুলো কাজ করবে আলহামদুলিল্লাহ, এবং আর কোনো প্রবলেম হবে না। আপনাদের ফোনে বর্তমান কোনো লক নাই, এই ফোনটাতে বর্তমানে এখন কোনো লক নাই এবং সব কিছু রিসেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ সফলভাবে, কোনো টুলস ছাড়াই। আশা করি এই বিষয়টা আপনাদের ভালো লাগছে। এখন আমি সিমটা উঠাই দেবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটু লাইক আশা করি। আর কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন এটা আপনারা যদি কমেন্টে জানান, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার। তো এ হচ্ছে মোটামুটি বিষয়। সবাই ভালো থাকবেন। আর চাইলে আমাদের টিমে জড়িত হতে হতে পারেন, সামান্য কিছু টাকা দিয়ে আপনি চাইলে আমাদের যে একটা কোর্স আছে সেটা কিনতে পারেন, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার। আর যদি না কিনতে চান কোনো সমস্যা নাই, আমাদের ইউটিউবে প্রচুর পরিমাণে ফ্রি ভিডিও আপলোড করা হয়, এগুলো দেখে আপনি আপনার স্কিলকে ডেভেলপ করতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে এই ধরনের ভিডিও আরও দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।